Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি জিকে সেট। আজকের সেটটিতে জিওগ্রাফি থেকে কুড়িটি বাছাই করা প্রশ্ন উত্তরের সমাধান থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আমরা প্রতিদিন দুপুর তিনটে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি, আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।
আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন, থাইল্যান্ডের পূর্ব নাম কি? চারটে অপশান দিয়েছে সিলন, নর্দার্ন রোডেশিয়া, সিয়াম এবং বার্মা। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সিয়াম। থাইল্যান্ডের পূর্ব নাম সিয়াম। আর তোমরা যারা এই সব মাল্টিপল চয়েস কোয়েশ্চেনগুলোর অ্যান্সার জানো অবশ্যই কমেন্টে জানাবে, তবে তোমরা বুঝতে পারবে কতদূর প্রিপেয়ার্ড। নেক্সট কোয়েশ্চেন, হুভার বাঁধ হুভার বাঁধ কোন নদীর ওপর নির্মিত? চারটে অপশান দিয়েছে জাম্বেসি, কৃষ্ণা, নীল এবং কলোরাডো। অ্যান্সার হয়ে যাবে কলোরাডো। কলোরাডো নদীর ওপর হুভার বাঁধ নির্মিত। কোয়েশ্চেন, কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত? কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত? চারটে অপশান দিয়েছে উত্তর পশ্চিম ভারত, মধ্য এশিয়া, দক্ষিণ পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম আমেরিকা। অ্যান্সার হয়ে যাবে অপশান সি, দক্ষিণ পশ্চিম আফ্রিকা। অপশান সি, দক্ষিণ পশ্চিম Africa. Next question number four, মেক্সিকোর অধিবাসীরা কোন ভাষায় কথা বলে? মেক্সিকোর অধিবাসীরা কোন ভাষায় কথা বলে? চারটে অপশান দিয়েছে স্প্যানিশ, পর্তুগিজ, ইংরেজি এবং ফরাসি। অ্যান্সার হয়ে যাবে অপশান এ, স্প্যানিশ। মেক্সিকোর অধিবাসীরা স্প্যানিশ ভাষায় কথা বলে। নেক্সট কোয়েশ্চেন, ভীষণ কমন একটি question, city of golden gate কাকে বলা হয়? সিটি অফ গোল্ডেন গেট কাকে বলা হয়? চারটে অপশান দিয়েছে বেলজিয়াম, আয়ারল্যান্ড, সান ফ্রান্সিসকো এবং লাসা। অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সান ফ্রান্সিসকো। সান ফ্রান্সিসকোকে সিটি অফ গোল্ডেন গেট বলা হয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার সিক্স, কোথায় সবচেয়ে বেশি অ্যাসবেস্ট অ্যাসবেস্টস পাওয়া যায়? কোথায় সবচেয়ে বেশি অ্যাসবেস্টস পাওয়া যায়? চারটে অপশান দিয়েছে U S A, Germany, Bharat, Russia. Answer হয়ে যাবে অপশান ডি, রাশিয়া। রাশিয়ায় সবচেয়ে বেশি অ্যাসবেস্টস পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, ইউরেনাস গ্রহের ভারতীয় নাম কি? ইউরেনাস গ্রহের ভারতীয় নাম কি? চারটে অপশান দিয়েছে শুক্র, ইন্দ্র, বৃহস্পতি এবং বুধ। অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ইন্দ্র। ইউরেনাস গ্রহের ভারতীয় নাম হলো ইন্দ্র। নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইট, ভীষণ কমন একটি কোয়েশ্চেন, সবচেয়ে বেশি বক্সাইট পাওয়া যায় কোথায়? সবচেয়ে বেশি বক্সাইট কোথায় পাওয়া যায়? চারটে অপশান দিয়েছে কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট এবং ওড়িশা। অ্যান্সার হয়ে যাবে Orissa, option D. Next question number nine, Institute of Forest Genetics and Tree Breeding কোথায় অবস্থিত? চারটে অপশান দিয়েছে রাঁচি, জোরহাট, দেরাদুন এবং কোয়েম্বাটুর। এখানে অ্যান্সার হয়ে যাবে option D, Coimbatore.
নেক্সট কোয়েশ্চেন নাম্বার টেন, সবচেয়ে বেশি পাট পাওয়া যায়? সবচেয়ে বেশি পাট কোথায় পাওয়া যায়? চারটে অপশান অস্ট্রেলিয়া, ইরান, বাংলাদেশ এবং ভারত। অ্যান্সার হয়ে যাবে option D Bharat. Next question, black pagoda কোথায় অবস্থিত? ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? চারটে অপশান দিয়েছে মাদুরাই, কোনারক, খাজুরাহো এবং ভোপাল। আশা করি অ্যান্সার অনেকেই জানো, কমেন্টে অবশ্যই জানাও। এখানে অ্যান্সার হয়ে যাবে option B Konark. Black pagoda কোনারকে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ কী জন্য বিখ্যাত? দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ কী জন্য বিখ্যাত? চারটে অপশান দিয়েছে কয়লা খনি, তামার খনি, সোনার খনি এবং রূপোর খনি। অ্যান্সার হয়ে যাবে সোনার খনি। স্বর্ণ খনির জন্য বিখ্যাত দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ। নেক্সট কোয়েশ্চেন, বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য কোথায় আছে? ভীষণ এটা আনকমন একটু কোয়েশ্চেন, জেনে রাখা ভালো। বন্য গাধাদের জন্য সংরক্ষিত অরণ্য কোথায় আছে? চারটে অপশান দিয়েছে ভারতনগর গুজরাট, কচ্ছের রান গুজরাট, গয়া বিহার এবং ইল্লুর অন্ধ্রপ্রদেশ। অ্যান্সার হয়ে যাবে অপশান বি কচ্ছের রান গুজরাটে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, রংটং জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? রংটং জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? চারটে অপশান দিয়েছে রেঙ্গুন, কাঠমান্ডু, হিমাচল প্রদেশ এবং ঢাকা। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি হিমাচল প্রদেশ। রংটং জলবিদ্যুৎ প্রকল্প হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, পৃথিবীর মধ্যে সর্বাধিক উল কোথায় উৎপাদিত হয়? পৃথিবীর মধ্যে সর্বাধিক উল কোথায় উৎপাদিত হয়? চারটে অপশান দিয়েছে ভারত, রাশিয়া, ইউএসএ এবং অস্ট্রেলিয়া। অ্যান্সার হয়ে যাবে option D Australia. Option D Australia. Next question, বিশ্বের পঞ্চাশ শতাংশ মানুষ কোন অক্ষাংশের মধ্যে অবস্থান করে? বিশ্বের পঞ্চাশ শতাংশ মানুষ কোন অক্ষাংশের মধ্যে অবস্থান করে? এখানে চারটে অপশান দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে অপশান বি কুড়ি ডিগ্রি নর্থ এবং চল্লিশ ডিগ্রি নর্থ। কুড়ি ডিগ্রি নর্থ এবং চল্লিশ ডিগ্রি নর্থ। কোয়েশ্চেন, বিশ্বের সবচেয়ে বেশি সার কোথায় উৎপাদিত হয়? বিশ্বের সবচেয়ে বেশি সার কোথায় উৎপাদিত হয়? চারটে অপশান দিয়েছে ইউকে, ভারত, চীন এবং রাশিয়া। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি চীন। সবচেয়ে বেশি সার চীনে উৎপাদিত হয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইটিন, কোন মহাদেশে জন্ম এবং মৃত্যুহারের অনুপাত সর্বনিম্ন? কোন মহাদেশে জন্ম এবং মৃত্যুহারের অনুপাত সর্বনিম্ন? চারটে অপশান দিয়েছে ইউরোপ, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। এখানে অ্যান্সার হয়ে যাবে Europe, option A Europe.
নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, কোন দেশ দক্ষিণ আমেরিকার অন্তর্ভুক্ত নয়? কোন দেশ দক্ষিণ আমেরিকার অন্তর্ভুক্ত নয়? চারটে অপশান দিয়েছে বলিভিয়া, প্যারাগুয়ে, সুরিনাম এবং সোয়েজিল্যান্ড। অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সোয়েজিল্যান্ড দক্ষিণ আমেরিকার অন্তর্ভুক্ত নয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? এই ধরনের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষা ভীষণ কমন। এখানে চারটে অপশান দিয়েছে কলকাতা, মেক্সিকো, সাও পোলো এবং টোকিও। এখানে অ্যান্সার হয়ে যাবে option D Tokyo, option D Tokyo. শেষ হলো আজকের এই জিকে সেটের কুড়িটি প্রশ্ন উত্তরের সমাধান। তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারো। আমরা প্রতিদিন দুপুর তিনটেই ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না।